অনেক যোগ্যতা ছিল জীনদের নেতা আজাজিলের মধ্যে। আমার কথা বুঝতেছেন আপনারা? আজাজিলের মধ্যে অনেক ইস্তেদাদ ছিল, অনেক যোগ্যতা। হযরতে হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী নব্বরাল্লাহু মারকাদা তিনি তার কিতাবে লিখছেন যে ইবলিসের মধ্যে সবচেয়ে বড় ডিগ্রি ছিল তিনটা। বড় ডিগ্রি কয়টা? তিনটা। এক নাম্বার, ইবলিস অনেক বড় আলেম ছিল। আলেমের ডিগ্রি ইবলিসের মধ্যে আছে না নাই? আছে। এত বেশি আলেম যে নবীদেরকে ধোকা দিতে পর্যন্ত ভয় পায় নাই। আসমানি সমস্ত কিতাবের সমস্ত নবীদের দিন শরীয়তের কমবেশি আলেম ইবলিসের কাছে ছিল। অতএব ইবলিস মস্ত বড় আলেম ছিল। এটা অনেক বড় ডিগ্রি, এটা অনেক বড় যোগ্যতা। ইবলিসের দুই নম্বর ডিগ্রি ছিল আবেদ, অনেক বড় ইবাদত গুজার। আমার আপনার জিন্দেগির ইবাদতের তার ইবাদতের ক্রিয়াদাংশ হবে না। এমনকি বলা হয় পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে ইবলিস আজাজিল সেজদা করে নাই, আল্লাহর গোলামি করে নাই। এই ইবাদতের এক ডিগ্রি তার ভিতরে ছিল। তিন নম্বর আরেকটা ডিগ্রি ছিল আরেফে রব্বানি ছিল, আল্লাহ পাকের মারেফাত ছিল তার ভিতরে, আরেফ ছিল। আল্লাহর প্রতি কতটা আরেফ হলে পড়ে, আল্লাহর জালালিয়ত এবং জামালিয়ত সম্পর্কে কতটা প্রাজ্ঞ হলে সে কথা বুঝতে পারে যে যেদিন আল্লাহ পাক রাগান্বিত হয়ে বললেন উখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, আমার জান্নাত থেকে বের হয়ে যাও, তোমার মতো ইবলিসের, তোমার মতো দুষ্ট, তোমার মতো চরিত্রহীন, তোমার মতো অপদার্থ, তোমার মতো শয়তানের জায়গা আমার জান্নাতে নাই। এই রাগান্বিত অবস্থায় আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ আমারে বিদায় করেন ভালো কথা, কিন্তু আমার পাওনা দিয়া দেন, আমার পাওনা আমাকে বুঝাইয়া দেন। আমি যে হাজার বছর ইবাদত করলাম, ইবাদতের পাওনা কোথায়? কারণ আমি জানি এখন যদিও আপনি জালালি মেজাজে আছেন, তবে আপনার ভিতরে জামালিয়ত আছে, আপনার ভিতরে রহম, দয়া, করুণা, অনুগ্রহ, ভালোবাসা আপনার প্রতি আছে।
ফানজুরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কি চাও? বলে আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেন। আমার প্রিয় ভাই, এই তিনটা ডিগ্রি ছিল ইবলিসের মধ্যে। এটাকে আরবিতে বলা হয় কাবিলিয়ত, অনেক যোগ্যতার সমাহার। কিন্তু এই সব যোগ্যতায় ইবলিসকে জান্নাতি বানাইছে না জাহান্নামী? আর একটু জোরে বলেন। ইল্লাতে ইবলিস না খায়রুন বাদাস, ইল্লাতে ইবলিস না খায়রুন বাদাস, এই মরজ দর নফস হর এক মুজমারাস, এই মরজ দর নফস হর এক মুজমারাস, আজ খুদা খাহে মে তৌফিক আদাব, বে আদব মাহরুম গশত ফজলে রাব, বে আদব মাহরুম গশত ফজলে রাব। এ আমার প্রিয় ভাই, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি আজাজিল সম্পর্কে লিখেছেন, আজাজিলের মধ্যে বড় বড় তিনটা ডিগ্রি ছিল রে ভাই। একটা বড় ডিগ্রির নাম আলেম, দ্বিতীয় নম্বর বড় ডিগ্রির নাম আবেদ, তৃতীয় নম্বর বড় ডিগ্রির নাম আরেফ। এ আমার দোস্ত, আবেদের আইন ছিল ইবলিসের মধ্যে, আরেফের আইন ছিল ইবলিসের মধ্যে, আলেমের আইন ছিল ইবলিসের মধ্যে। তবে আরেকটা আইনের অভাবে ইবলিস জাহান্নামী হয়ে গেছে, আল্লাহ পাকের ওলি হতে পারে নাই। জোরে কন নাউজুবিল্লাহ। হযরতে হাকিমুল উম্মত থানভী রাহমাতুল্লাহ আলাইহি লেখেন, এ আমার দোস্ত, ইবলিসের মধ্যে আশিকের আইন ছিল না রে ভাই, ইবলিসের মধ্যে আলেমের আইন ছিল, ইবলিসের মধ্যে আবেদের আইন ছিল, ইবলিসের মধ্যে আরেফে রব্বানির আইন ছিল রে ভাই, তবে ইবলিসের মধ্যে আশেকের আইন ছিল না। এই আশেকের আইন যার মধ্যে থাকবে, যদিও নাকি সে বড় আলেম হয় নাই, যদিও সে বড় আবেদের ডিগ্রি অর্জন করে নাই, যদিও সে বড় আরেফের ডিগ্রি অর্জন করতে পারে নাই রে ভাই, তবে পরওয়ারদিগারে আলমের প্রেমিক হতে পেরেছে রে ভাই। পরওয়ারদিগার আলমের মায়ার মোহাব্বত দিলের মধ্যে তৈরি করতে পেরেছে। হোক সে শত ছোট আলেম অথবা সে একজন মূর্খ, কিন্তু রব্বুল আলামিনের প্রেম আর ভালোবাসার কারণে, রব্বুল আলামিনের আশিক হওয়ার কারণে, রব্বুল আলামিনের প্রেমিক হওয়ার কারণে আমার পরওয়ারদিগার আলম বলে রে, যা যা যা, আমি তোর জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। আশিকা দায়েম লিকায়ে দোস্ত মি দারন্দে দোস্ত, আশিকা দায়েম লিকায়ে দোস্ত মি দারন্দে দোস্ত, দর গম রাহাত রেজায়ে দোস্ত মি দারন্দে দোস্ত, দর গম রাহাত রেজায়ে দোস্ত মি দারন্দে দোস্ত, ওয়াদা দিদার চুদর জন্নত মুদলা জারাম, আশিকা জন্নত বরায়ে দোস্ত মি দারন্দে দোস্ত। আল্লাহু আকবার বলেন। এ আমার প্রিয় ভাই, আলোচনা আমি লম্বা করব না রে ভাই, তবে এতটুকু শুনে রাখেন রে বন্ধু, শুধু যোগ্যতা থাকলে আল্লাহওয়ালা হওয়া যায় না রে ভাই। শুধু অসংখ্য যোগ্যতার মালিক হইলে জান্নাতে যাওয়া যায় না, আল্লাহওয়ালা হওয়া যায় না। সবচাইতে বড় যোগ্যতা হলো দোস্ত আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা অর্জন করা, আল্লাহ পাকের কাছে মকবুলিয়ত অর্জন করা, আল্লাহ পাকের নিকটে কবুলিয়ত অর্জন করা, আল্লাহ পাকের কাছে বরগুজিদা বান্দা হতে পারা। আমার ভাইরে, আল্লাহ পাকের পছন্দিদা হওয়ার পরে পরে যদি কোনো মানুষ একজন মেথর হয়, আল্লাহর কাছে পছন্দ হওয়ার পরে যদি একজন লোক সুইপার হয়, আল্লাহর কাছে মাহবুব হওয়ার পরে যদি ভাই একজন ঠেলাওয়ালা হয়, ভ্যানওয়ালা হয়, রিক্সাওয়ালা হয়, যদিও নাকি আফ্রিকার জঙ্গলে তার বাড়ি হয়, যদিও পূর্ণিমার, যদিও অন্ধকার রাতের মতো কালো হয়, যদিও আমাবস্যা রাতের মতো কালো হয় আর কুশ্রী হয়, আর রব্বুল আলামিনের যদি মাহবুব হতে পারে রে ভাই, আমার রব্বুল আলামিন বলেন তোর মতো গোলামের জন্য আমি জান্নাতের ফয়সালা করে দিলাম। মাহি চেনাদারি মগমে হি চেনাদারি, মাহি চেনাদারি মগমে হি চেনাদারি, দস্তার নদারি মগমে পেচে নদারি, দিস্তার নদারি মগমে পেচে নদারি, এক চশমে জদন গাফিল আজা শাহ নবাশি, শায়দ কে নিগাহে কো নদা গাহে নবাশি, শায়দ কে নিগাহে কো নদা গাহে নবাশি। আল্লাহু আকবার বলেন। আমার দোস্ত, দুই নামওয়ালা হন, দুই নামওয়ালা হন। কথা বুঝতেছেন আমার? কয় নামওয়ালা? দুই নামওয়ালা। এক নাম হচ্ছে আলিফ লাম লাম হা, এক নাম হলো আলিফ লাম লাম হা। কি হয় বলতে পারলেন না? আলিফ লাম লাম হা, আল্লাহ। আওয়াজ দিয়ে বলেন, জোরে বলেন কি নাম? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কি নাম? এক আল্লাহকে দিলের মধ্যে নেন, আর আরেকটা নাম মিম হা মিম দাল, এই নামটা নেন। ভাইরে, আলিফ লাম লাম হা চার অক্ষরের একটা নাম দিলের মধ্যে লিখে নেন। মিম হা মিম দাল, এই চারটা অক্ষর দিলের মধ্যে লিখে নেন। আল্লাহর কসম করে বললাম ভাই, ওলামায়ে কেরামের অভাব নাই, মুরব্বিয়ানে কেরামদের অভাব নাই, মাদ্রাসার শত শত তালেবে আলেম সাক্ষী রেখে বললাম, এক আল্লাহর নাম দিলের মধ্যে লাগাও, এক মুহাম্মদের নাম দিলের মধ্যে লাগাও, জীবনে চলতে গিয়া আল্লাহর মুহাম্মদের নামটা মনে রাখবা। আমি তোমাদেরকে জান্নাতের টিকিট দুনিয়ায় বসে দিয়ে গেলাম।
গুফতে আল্লাহ তো লব্বাইকে মাস, গুফতে আল্লাহ তো লব্বাইকে মাস, ওয়া নায়াজু সুজুরিদ্দাত পেকে মাস, ওয়া নায়াজু সুজুরিদ্দাত পেকে মাস। আল্লাহু আকবার। मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, बाजुमला जहां जिसकी तजल्ली से उजाला, बाजुमला जहां जिसकी तजल्ली से उजाला। আল্লাহু আকবার। এই পৃথিবীতে ভাই, এই পৃথিবীতে দুইটা নাম সবচাইতে বেশি দাম। সুবহানাল্লাহ পড়েন। আমার নাম না দোস্ত, আমার নাম নয়, তোমার নাম নয়, এমপি সাহেবের নাম নয়, মন্ত্রীর নাম নয়, প্রাইম মিনিস্টারের নাম নয়, প্রেসিডেন্টের নাম নয়। মেরে পেয়ারে ভাইও, দুই নাম এত দাম, এত দাম, এত দাম। এই পৃথিবীকে কয়েকশো কোটি বার বিক্রি করলেও এই দুইটা নামের মূল্য দেওয়া যাবে না। যাবে? এক নাম্বার যে নাম, এই নামটা হলো আল্লাহ। বলেন কার? আরো জোরে বলেন কার?